Hi everyone, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি। সকাল সকাল বৃষ্টি স্টার্ট হয়েছে, যদিও এখন সকালবেলা না, এখন প্রায় 11টা বাজে। তো আমরা আজকে আসছি হচ্ছে দিয়ানার স্কুলে। দিয়ানা আর আমি গাড়ি থেকে নেমে তাড়াতাড়ি চলে আসছি, দিয়ানা বাবার জন্য ওয়েট করছিলাম।
আজকে দেখেন কেমন বৃষ্টি হচ্ছে। এখানকার আবার এমনিতে সারাদিন গরম, কিন্তু একটু বৃষ্টি হলে সোয়েটার পরতে হয় আমাদেরকে। ও, আমি আসছি দিয়ানার স্কুলে অ্যাসেম্বলিতে। আজকে অ্যাসেম্বলি হবে, তো আগে থেকে নোট দেয়া ছিল আমাদেরকে, সেজন্যই মনে ছিল আমাদের আজকের ডেটটা। আর দিয়ানা বাবা আমাকে হচ্ছে এখানে নামায় দিয়ে ফোনটা আর কি, ওর ফোন গাড়িতে রেখে চলে আসছে, এই ফোন আনতে গেছে। কই রে দিয়ানার বাবা? ওই যে। আজকে জানি না কি প্রোগ্রাম হবে স্কুলে, কিসের অ্যাসেম্বলি এটাও জানি না, তো দেখি আপনাদেরকে দেখাবো। হয় অ্যাটলিস্ট করো।
ওকে, হাই।
দেখছি একটা ক্রিম আমার গোটা শেষ করে দিচ্ছে তোমার মেয়ে। ও হাসতেছে, কে যেন একজন হাসতেছে, আমি বুঝতেছি না কেন। না একজনকে ভালোই লাগতেছে, সেই জন্য কি সে এরকম করতে পারে? হ্যাঁ।
In S1E, we have been learning about the importance to treating everyone with kindness and respect. We celebrated Harmony Day this week and we learned that we all have our differences. And it is important that we all come together to celebrate the diversity in our school and community. We hope you enjoy our performance of the Chinese song.
Program শেষ হয়ে গেল, তাড়াতাড়ি করে আমরা চলে যাচ্ছি। এখন অবশ্য আমরা Shopping য়ে যাব, কিছু বাজার টাজার কেনা লাগবে। যাওয়ার পথে দেখছিলাম এই পায়রা, ও সরি, এগুলো পায়রা ছিল না, এগুলো টিয়া পাখি ছিল। আর টিয়া পাখির কালারটা এত সুন্দর ছিল, মাঝখানে মানে গলা থেকে বুকের সাইডটাতে পিঙ্ক কালারের ছিল, আর কালারটা দেখেন উপরের কালারটা একটু গ্রে টাইপের, এতটাই সুন্দর। আর আমি যাচ্ছিলাম যখন ওদেরকে মানে ছবি তোলার জন্য, ওরা একটুও ভয় পাচ্ছিল না। এই যে দেখেন, একটুও ভয় পাচ্ছিল না। আর কাছে থেকে এগুলোকে এত সুন্দর লাগছিল, এখানে মনে হয় কম করে 15টার মতো হবে এই টিয়া পাখিগুলো, মানে একটাও আমাকে দেখে ভয় পাচ্ছে না। শেষ পর্যন্ত আমি একটু দৌড় দিলাম যখন ছবি তোলার জন্য, তখন ওরা এই যে দেখেন চলে যাবে এক্ষুনি। পাখিগুলোর পিছনে আমি কিছুক্ষণ দৌড়াদৌড়ি করে কয়েকটা ছবি তুললাম। আর তিয়ানা বাবা আমাকে ডাকছিল, তো এখন যাবো আমরা বাজারে, পরে ভিডিওটা অন্য একদিন শেয়ার দেবো।